আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকের গল্প অন্যরকম তুমি, পর্ব চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। তো গাইস, আমরা চলে যাই মূল ভিডিওতে। অন্যরকম তুমি পর্ব চল্লিশ শুরু করছি। আলতো করে ছোঁয়ার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয় সাদি। চমকে ওঠে ছোঁয়া। খিচে বন্ধ করে রাখা চোখ জোড়া আপনা আপনি বড় বড় হয়ে যায়। সাদির মুখটা গম্ভীর, যেন কিছুই হয়নি। গম্ভীর মুখে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। ছোঁয়া হাঁসফাঁস করছে, ঘন ঘন শ্বাস নিচ্ছে, ছাড়াতে চাইছে নিজেকে সাদির থেকে। ছোঁয়া যত সরার জন্য নড়াচড়া করছে, সাদি ততই আঁকড়ে ধরছে। ছোঁয়ার দৃষ্টি সাদির বুকের দিকে। একদম ছটফট করবে না, সারাক্ষণ বাড়িতেই থাকবে পরীর সাথে, বুঝলে? ফিসফিস করে বলে সাদি। ছোঁয়া শুকনো ঢোক গিলে মাথা নাড়ায়। সাদি ছোঁয়ার নাক টেনে দিয়ে ছেড়ে দেয়। ছোঁয়া খানিকটা দূরে গিয়ে দাঁড়ায়, জোরে জোরে শ্বাস টানতে থাকে, যেন এতক্ষণ শ্বাস বন্ধ ছিল। সাদি বুকে হাত দিয়ে দাঁড়িয়েছে। কফি বানিয়ে দাও। সাদি দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে বলে। ছোঁয়া লজ্জায় নড়তে পর্যন্ত পারছে না। মাথা নিচু করে জমা মুট জামা মুট করে ধরে ঠোঁটে ঠোঁট চিপে দাঁড়িয়ে আছে ছোঁয়া। অস্বস্তিকর পরিবেশ। এখান থেকে ছুটে পালাতে ইচ্ছে করছে। এই লোকটার সামনে থাকলে দম বন্ধ হয়ে মরেই যাবে। কি হলো, বানাও কফি। সাদি ছোঁয়ার নড়াচড়া না দেখে আবারও বলে। চমকে ওঠে ছোঁয়া। শ্বাস নেওয়ার শব্দে বেড়ে যায়, জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। আমি পারি না কফি বানাতে, আমতা আমতা করে চোখ বন্ধ করে বলে ছোঁয়া। সাদি ভুরু কুঁচকে তাকায়। জাস্ট পানি গরম করে কফি ছেড়ে দিবে, তাতে করো। মাথা চুলকে বলে সাদি। ছোঁয়ার এবার কাঁদতে ইচ্ছে করছে। লজ্জায় ফেলে এখন মজা নেওয়া হচ্ছে। দাঁতে দাঁত চেপে সাদির দিকে এক পলক তাকিয়ে এক দৌড়ে চলে যায় ওখান থেকে। সাদি ছোঁয়ার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এতে পিচ্চি এত পিচ্চি কেন ইডিয়েট, বিড়বিড় করে বলে সাদি।
পিচ্চি ইডিয়েটটা। তারপর দীর্ঘশ্বাস ফেলে কফি বানাতে লেগে পড়ে। ছোঁয়া রুমে এসে দরজা লক করে দরজায় পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে বুকে হাত দিয়ে। ইস, কি করল লোকটা! লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে ছোঁয়ার। কিরে, দাঁড়িয়ে আছিস কেন? নামাজ পড়বি না? সিমি জায়নামাজ বিছাতে বিছাতে বলে। ছোঁয়া চোখ খোলে। সাবিনা বেগম তসবি হাতে তাকিয়ে আছে ছোঁয়ার দিকে। বুঝে বুঝে যায়নি তো? ছোঁয়া বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করে এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে যায়। সিমি আর সাবিনা বেগম নামাজে দাঁড়িয়ে যায়। সাবিনা বেগম রান্না করেছে, ছোঁয়া খাবে না বলেছে। হাইচে বমি বমি হয় ছোঁয়ার, কিছু খেতে বমি আরও বেশি হয়। সাদি বেছে বেছে হাইচই ভাড়া করেছে। খাবার টেবিলে ছোঁয়াকে দেখবে আশা করছিল সাদি, কিন্তু আশা বিফলে গেল। শিফাতও খায়নি, খাবার গলা দিয়ে নামছে না। পরি শিফাতের কোলে বসে আছে। জেদ ধরেছে বাবাকে ছাড়া যাবেই না, কিছুতেই যাবে না। পরীর আবদার ফেলার সাধ্য শিফাতের নেই। সিমি ভুরু কুঁচকে শিফাতের দিকে তাকিয়ে আছে। বাবা হিসেবে কতটা নিখুঁত এই লোকটা কে বলবে? এক সময় এই বাচ্চাটার মাকে ছেড়ে দিয়েছিল এই অমানুষটা। পরীর মুখের দিকে তাকিয়ে ইচ্ছে করে সবটা ঠিক করে নিতে, সবটা বলতে, শুধু শিফাতকে নিজের আশেপাশে থাকতে দিতে। মেয়ের স্কুলে দুজনে মিলে মেয়েকে নিয়ে যেতে, বিকেলবেলা দুজন মেয়ের হাত দুহাত ধরে ঘুরতে, কিন্তু বিবেক বাধা দেয়, বেইমানদের ক্ষমা করতে নেই। পরি খেয়ে নাও। সিমি শিফাতের পাশে বসে বলে। শিফাত আর চোখে তাকায় সিমির দিকে। সিমি একবারও তাকায় না। পরি শিফাতের বুক থেকে মুখ তুলে চোখের কোণে পানি। কাঁদছ কেন তুমি? সিমি চোখ মুখ শক্ত করে বলে। বাবা যাবে না? ফুপিয়ে কেঁদে ওঠে বলে পরি। শিফাত দীর্ঘ শ্বাস ফেলে। সিমি শিফাতের দিকে তাকায়। ঠিক আছে, তোমাকেও যেতে হবে না। ভাত পরীর মুখের সামনে ধরে বলে সিমি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। শব্দ করে কেঁদে ওঠে বলে পরি। সিমি দাঁতে দাঁত চেপে তাকায় শিফাতের দিকে। সিমির দৃষ্টিতে ভয় পেয়ে যায় শিফাত। কে বলেছে যাব না? যাব তো আমি। শিফাত হাসার চেষ্টা করে বলে। মুহূর্তে পরীর কান্না শেষ হয়ে যায়। টুস করে শিফাতের গালে চুমু দিয়ে দেয়। শিফাতও হেসে ফেলে। বাবা মেয়ের খুনসুটি দেখে ভালো লাগা ছুঁয়ে যায় সিমির মনে, কিন্তু সেটা বুঝতে দেয় না। চুপচাপ পরীর মুখে খাবার পুরে দেয়। পরীও খুশি মনে শিফাতের সাথে কথা বলতে বলতে খেয়ে নেয়। ছোঁয়া রেডি হয়ে নেয়, জামা কাপড় সব লাগেজে পুরে নেয়। সিমি কাপড় পরছে, ছোঁয়া থ্রি পিস পরছে।
শাড়ি ক্যারি করা ভীষণ অস্বস্তিকর। পরি সিফাতের সাথে ম্যাচিং করে সাদা ফ্রক পরেছে। এখানে শুধুমাত্র সাদি একা থাকবে। সাদি মায়ের থেকে বিদায় নিয়ে অফিসে চলে যায় সাতটার সময়। এত আগে যাওয়ার কারণ বুঝতে পারলেন না সাবিনা বেগম, কিন্তু ছোঁয়ার মন খসখস করছে। যাওয়ার আগে দেখাও করে গেল না ছোঁয়ার সাথে। গাল ফুলিয়ে ফেলে ছোঁয়া। কথাই বলবে কথাই বলবে না আর ওই লোকটার সাথে। অফিসে বসে হাঁসফাঁস ছেড়ে হাঁসফাঁস করছে সাদি। কোনো কিছুতেই ভালো লাগছে না। বাড়িতে গেলেই ফাঁকা ফাঁকা লাগবে সব কিছু। মাথা থেকে ঝেড়ে কাজের ফোকাস করার চেষ্টা করে। তখনই কেবিনের দরজায় কেউ নক করে। সাদি বিরক্ত হয়। ফাইল চোখ ফাইলে চোখ রেখে কাম ইন বলে। মেঘা হাঁটু অবধি জামাটা টেনে টুনে চুল ঠিক করে ঢুকে পড়ে। গুড মর্নিং সাদি, এক গাল হেসে বলে মেঘা। সাদি ভুরু কুঁচকে তাকায় মেঘার দিকে। এখন তো অফিস টাইম না, কেউ নেই ও অফিসে, তাহলে তুমি কি করছো? কলম ঘোরাতে ঘোরাতে কপালে তিনটে ভাঁজ ফেলে বলে সাদি, চলে আসলাম। সাদের সামনে চেয়ার টেনে বসে বলে মেঘা। কি করে আসলে সেটাই জিজ্ঞেস করছি, জানলেই বা কি কি করে আমি এখন অফিসে? সাদির প্রশ্ন শুনে মেঘা কিছু বলে না, তাকিয়ে থাকে সাদির দিকে। কি বলতে চাইছে সেটা জানা ইম্পর্টেন্ট না, কি কি করে আসলাম সেটা জানা জরুরি। দুই হাত টেবিলের উপর রেখে বলে মেঘা। বলো কি বলবে? ফাইল খুলে তাতে মনোযোগ দিয়ে বলে সাদি, আমার আপনাকে দরকার, বিয়ে করবেন আমায়? মেঘা সোজা সাপটা বলে দেয়। সাদি ফাইল থেকে দৃষ্টি সরিয়ে মেঘার দিকে তাকায়। আমি বিবাহিত, ভুলে যাওনি নিশ্চয়ই? দাঁতে দাঁত চেপে বলে সাদি। হুম, ভুলিনি। আরে ওই মেয়ে আপনাকে কি দিতে পারবে? বাচ্চা একটা, ওর তো ফিটার খাওয়া উচিত, কিছু বোঝে না, কখনো সুখী হতে পারবেন না আপনি। মেঘা জোর গলায় বলে। আউট। হাতের কাছে থাকা কাচের গ্লাস আছাড় মেরে চিৎকার করে বলে সাদি। ভয় পেয়ে যায় মেঘা, শুকনো ঢোক গেলে। আমার বউকে নিয়ে একটা কথা শুনব না আমি। আমাকে প্রপোজ করতে এসেছিস তুই? আমাকে বের করে বের করছি তোর প্রপোজ। সাদি আশেপাশে কিছু খুঁজে রাগে শরীর কাঁপছে। বাড়িতে এসে মন ভালো নেই ছোঁয়ার। মেঘলা আকাশের মতো কালো হয়ে আছে মুখখানা। এতদিন বাড়িতে আসার জন্য পাগল ছিল। এতদিন বাড়িতে আসার জন্য কত পাগল ছিল, এখন সেই বাড়িটাই অসহ্য লাগছে। সাবিনা বেগম ছোঁয়াদের বাড়িতেই নামিয়ে দিয়ে গেছে ওদের। এখানে দুদিন থেকে বাড়ি নিয়ে যাবে বলে গেছে। বাবা মায়ের সাথে কোনোরকম একটু কথা বলে নিজের রুমে চলে এসেছে। বুকের বাঁ পাশটা অসম্ভব চিনচিন ব্যথা করছে, সবকিছুই বিষণ্ণ লাগছে।
ফোনের দিকে বারবার তাকাচ্ছে, কিন্তু ফোনের আলোটা জ্বলছে না। এখনও জামা কাপড় পাল্টায়নি। সাদির নাম্বারটাও নেই। এক বাড়িতে থাকলেও কখনো নাম্বার নেওয়ার প্রয়োজন পড়েনি বা সাদিও দেয়নি। ছোঁয়ার নাম্বারও হয়তো সাদির কাছে নেই। তাহলে কি কথা হবে না? আতঙ্ক আতঙ্কে ওঠে ছোঁয়া। চোখ দুটো ভিজে ওঠে। ফোনটা ছুঁড়ে মারে বিছানায়। নিজের কপালেও দু চারটা থাপ্পড় দেয়। কথা না বলে থাকবে কি করে? মনের গহীনে যে ওই লোকটার জন্য এক আকাশ সমান জায়গা তৈরি হয়ে গেছে, সেখানে শুধুই লোকটার বিচরণ। সিমি এখনো বাবা মাকে বলেনি কিছুই। নিজের সাথে ঘটে যাওয়া একটা কথাও বলেনি। বললে বাবা মা ভীষণ কষ্ট পাবে। নাজমা বেগম ভীষণ রেগে আছে সিমির ওপর বিয়ে ভেঙে দেওয়ার জন্য, কিন্তু সাইফুল রহমান একটু রাগ করেনি। জীবনটা সিমির, তাই সিদ্ধান্ত নেওয়ার অধিকারটাও সিমির। কোনো কিছু চাপিয়ে দেবে না। ছোট মেয়েকে জোর করে বিয়ে দিয়ে খুব বড় ভুল করেছে, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে উনি। ওইটুকুনি মেয়ে যে মানিয়ে গুছিয়ে সংসার করছে, এটাই অনেক। সাদির কপালে হাত ঠেকিয়ে চোখ বন্ধ করে বসে আছে। মেঘাকে কিছু বলার আগেই দৌড়ে চলে গেছে। কোনো কাজেই মন বসাতে পারছে না সাদি। বাড়ি ফিরবে কি করে সেটাই ভাবছে। পুরো বাড়িটা ফাঁকা। এতদিন তো একা থাকারই অভ্যাস ছিল সাদির। হঠাৎ করে পুচকে মেয়ের পাল্লায় পড়ে অভ্যাসটা পাল্টে গেল। সাদি, আসবো? ইভা নক করে বলে। কপাল থেকে হাত সরিয়ে নড়ে চড়ে বসে সাদি। আয় বলে কলম হাতে তুলে নেয়। ফাইলে মনোযোগ দেবে বলে। শুনলাম বউ নাকি চলে গেছে। চেয়ার টেনে বসে বলে ইভা। চলে গেছে কেমন কথা, বাড়িতে গেছে। কপালে রাগ দেখিয়ে বলে সাদি। ইভা ঠোঁট টিপে হাসে। খুব ভালোভাবেই ফেঁসে গেছে সাদি, এটা ভালোই বুঝতে পারছে। ওই একই হলো, গেছে তো। হাত দিয়ে চুলগুলো নেড়ে একগাল হেসে বলে ইভা। সাদি ফাইল বন্ধ করে। ওই মেয়ে কি জাদু জানে নাকি রে? দেয়ালের দিকে তাকিয়ে বলে সাদি। তা তো একটু জানেই, না হলে কি তোর বস তোরে বশ করতে পারতো? মিথিও এত ভালোবাসা ফিল করে ও আমার মন গলল না। আর এই মেয়ের রাগ আর বদমাইশি দেখে পাগল হইলাম। ইভার মনটা খারাপ হয়ে যায় মিথি নামটা শুনে। হাসিমাখা মুখটা কালো হয়ে যায়। ওর কথা কেন তুলিস? দীর্ঘশ্বাস ফেলে ইভা। ইদানিং খুব মনে পড়ে। কালকে ওর বোনকে দেখলাম, বড় হয়ে গেছে। সাদি উদাসীন ভঙ্গিতে বলে, আচ্ছা বাদ দে, কথা বলছিস ছোঁয়ার সাথে, রাতে কল করব। এতক্ষণে ছটফট করুক। মৃদু হেসে বলে সাদি, বাবা হাসাতেও শিখে গেছিস তুই, হাসতেও শিখে গেছিস তুই, ভেঙ্গিয়ে বলে ইভা। সাদি খানিকটা লজ্জা পেয়ে যায়। কখনো এভাবে হাসা হয়নি, কিন্তু ইদানিং খুব হাসি পায়। আবার কারো সামনে হাসতেও লজ্জা করে। লজ্জা পাওয়া নিয়ে অনেকক্ষণ হাসে ইভা। তারপর দুজনে মিলে বেশ কিছুক্ষণ গল্প করে, সাথে কাজও করে নেয় গল্পের ফাঁকে। দুপুরে খাবার খাইয়ে দিচ্ছে ছোঁয়াকে ওর বাবা। খাবারের প্রতি কোনো নজর নেই ছোঁয়ার, খালি সাদির কথা মনে পড়ছে। উনি খেয়েছে, কি করছে, আমাকে মিস করছে, মনের মধ্যে সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এতে আরও বেশি বিরক্ত ছোঁয়া। এ তো মনে কেন পড়বে, ওনার তো মনে পড়ছে না, উনি তো দিব্যি ভালো আছে। নাজমা বেগম খাবার বেড়ে দিচ্ছে, সিমি পরীকে খাওয়াচ্ছে আর নিজে খাচ্ছে। পরীর মনটা খারাপ, বাবাকে দেখে না দুই দিন, বাবাকে দেখে না দুই ঘন্টা হয়ে গেল। কি করছে বাবা? সিমি মুখে খাবার গুঁজে দিচ্ছে আর পরীর মন মরা হয়ে চিবোচ্ছে। সিমি পরীর মনের কথা বুঝতে পারে। খাওয়া শেষ করে বাবার বাবার সার কথা বলিয়ে দেব, দীর্ঘশ্বাস ফেলে বলে সিমি। হাসি ফুটে ওঠে পরীর মুখে। ফোকলা দাঁত বের করে এক গলা হাসে। পরীর হাসি দেখে সিমি আর ছোঁয়াও মুচকি মুচকি হাসে। রাত দশটা বাজে। আজকে ছোঁয়া একা থাকবে জেদ ধরেছে। সিমি বলেছিল ওদের সাথে থাকতে, কিন্তু ছোঁয়া থাকবে না। কোনো রকমের খাবার খেয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। নাজমা বেগম আর সাইফুল এসেছে, দরজা ধাক্কিয়েছে অনেকক্ষণ, কিন্তু দরজা খুলেনি, কথাও বলেনি। বালিশে মুখ গুজে কেঁদে ফেলে ছোঁয়া। রাগ হচ্ছে নিজের প্রতি। উনি কল দেবে না এটা জানা এটা জানা ছোঁয়ার, কিন্তু নিজে কি কর কি করে পারল নাম্বারটা আনার কথা ভুলে যেতে? নাম্বার আনলে তো কল করতে পারত, খবরটা জানতে পারত। বুক ফেটে কান্না আসছে ছোঁয়ার। হাড়ে হাড়ে টের পাচ্ছে ওই লোকটাকে। ওই লোকটাকে ছাড়া ওর একটা দিনও চলবে না। বেশ কিছুক্ষণ কান্না করার পরে বুঝতে পারে ওর ফোন বাজছে। ফোন ধরতে ইচ্ছে করছে না। প্রভা আর শাশুড়ি ছাড়া আর কেউ কল করে না ওর ফোনে। ভেবে নেয় ওরাই হয়তো কল করেছে। ভীষণ বিরক্ত হয়, কান্না করেও শান্তি নেই। কান্নার মাঝেও বাধা দেবে এরা। দুইবার কল দেওয়ার পরে সাদি কটমট চোখে তাকায় ফোনের দিকে। দুপুর দুপুরে খাওয়া হয়নি, রাতেও খাওয়া হয়নি। এখনও অফিস থেকে ফিরে ফ্রেশ হয়েই কল করেছে, কিন্তু ইডিয়েটটার কল ধরার নামই নেই। সারা বাড়ি খুঁজে ছোঁয়ার একটা জামা পায় না সাদি। এতে আরও বেশি বিরক্ত হয়। সব কিছু নিয়ে যাওয়ার কি আছে? ব্যালকনির ফ্লোরে গোল হয়ে বসে সাদি। এখন কল না ধরা অবধি কল দিতেই থাকবে। ইচ্ছে করছে ঠুস করে কানের নিচে কয়েকটা থাপ্পড় দিতে। আবার কল দেওয়া শুরু করে। এবার ছোঁয়া বিরক্ত আকাশে ছুঁই ছুঁই। ধাপ করে ওঠে বসে ফোন ধরে। সমস্যা কি তোর? কান্না করছি বুঝতে পারছিস না? কান্নার মধ্যেও তোর বিরক্ত করা লাগবে? কানে ফোন নিয়েই ঝাঁঝালো গলায় বলে। কণ্ঠ শুনেই বোঝা যাচ্ছে ভীষণ কান্না করছে। সাদি মুচকি হাসে। কান্না কেন করছো? শীতল গলায় জিজ্ঞেস করে সাদি। বুকের ভিতর ধক করে ওঠে ছোঁয়ার। চোখ দুটো বড় বড় হয়ে যায়। শুকনো ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। আপনি কল করেছেন? অবাক হয়ে জিজ্ঞেস করে। কেন করতে পারি না? সাদি পাল্টা জিজ্ঞেস করে। ছোঁয়া লজ্জা পেয়ে যায়, মাথা নিচু করে মুচকি হাসে। ভিডিও কল দেই? সাদি বলে। এমবি নেই। ছোঁয়া রিনরিনিয়ে বলে, আচ্ছা আমি এমবি দিচ্ছি, ততক্ষণে তুমি চোখ মুখে পানি দিয়ে এসো। সাদি কল কেটে দেয়। ছোঁয়া ফোনটা বুকে জড়িয়ে দুই মিনিট বসে থাকে, তারপর মুচকি হেসে ওয়াশরুমে চলে যায়। দুই মিনিটেই চোখ মুখে পানি দিয়ে চলে আসে ছোঁয়া। আর তার আর তর সইছে না। মনের মধ্যে মানুষটাকে দেখার জন্য উতলা শুরু করে গেছে। সারাটা দিন গেল দেখতে পারেনি। কোনো রকমের চোখ মুখে চোখ মুখ মুছে তোয়ালে ছুঁড়ে মারে আলনার দিকে। তোয়ালে আলনায় না পড়ে ফ্লোরে পড়ে যায়। বিরক্ত হয় ছোঁয়া। চোখ মুখ কুঁচকে আবার গিয়ে আলনায় রেখে আসে। এবার ফোনটা হাতে নেবে, তখনই বাবার ডাক, মা ঘুমিয়েছিস? দরজাটা খোল না। শফিক রহমান দরজায় কড়া নেড়ে ডাকে। ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলে ভেবে নেয় কথা বলবে না, বাবা ভাববে ঘুমিয়ে পড়েছে। যেই ভাবা সেই কাজ, দাঁতে দাঁত চেপে বসে থাকে। এদিকে শফিক রহমান ডেকেই যাচ্ছে, যেন পণ করেছে মেয়ে দরজা না খোলা অবধি এখান থেকে এক পা নামবে না। এবার আর ছোঁয়া চুপ করে থাকতে পারে না, বুক ভরে শ্বাস নেয়। বাবা ঘুমাচ্ছি আমি, সকালে কথা বলবো, যাও তুমি। নিচু স্বরে বলে ছোঁয়া। একবার দরজা খোল, দেখেই চলে যাব তোকে। অগত্য ছোঁয়া ওড়না মাথায় দিয়ে দরজা খুলে শফিক রহমান মুচকি হাসে, হাত বুলিয়ে দেয় ছোঁয়ার মাথায়। রাগ করেছিস? দরজা কেন বন্ধ করেছিলি? ছোঁয়ার গালে হাত দিয়ে বলেন উনি। না বাবা, রাগ করিনি, একটু মাথা ব্যথা করছিল তাই। ছোঁয়া একটু হাসার চেষ্টা করে বলে, এখন ঠিক লাগছে? হুম, একদম ফিটফাট আছি। মা, তোর সাথে একটু কথা বলতে চাইছিলাম। মুখটা কালো করে বললেন উনি। কি কথা? তোর আপির ব্যাপারে। কি হয়েছে বলতো? বিয়েটা ভেঙে দিল, এখন আবার তোর ভাসুরের মেয়েকে নিয়ে এসেছে, বাচ্চাটাও ওকে মা বলে ডাকে। চিন্তিত ভঙ্গিতে বলেন উনি। ছোঁয়া কি বলবে বুঝতে পারছে না, কি বলা উচিত। এদিকে সাদি অপেক্ষা করছে, বাবাকেও বলতে পারছে না তুমি যাও।
দ্বিধায় ভুগছে ছোঁয়া। সকাল সকালে বলবো তোমায়, এখন ঘুমাও। মাথা নিচু করে রিনরিনিয়ে বলে ছোঁয়া। খুব ঘুম পেয়েছে। হুম, আচ্ছা যাচ্ছি, শুভরাত্রি। শুভরাত্রি, ছোঁয়া মুচকি হেসে বলে। বাবা চলে যেতেই ছোঁয়ার বুকে হাত দিয়ে জোরে শ্বাস টানে। ঠপ করে দরজা বন্ধ করে দিয়ে এক লাফে বিছানায় গিয়ে বসে। ফোনটা হাতে নিতেই দেখতে পায় সাদির বাইশটা কল। গলা শুকিয়ে যায় ছোঁয়ার। শুকনো ঢোক গিলে কল ব্যাক করে, ভিডিও কল দেয়। সাদি সাথে সাথে রিসিভ করে। ছোঁয়ার চোখ দুটো বড় হয়ে যায়। তাড়াহুড়া করে কল কেটে দেয়। জলহস্তি জানেও না বউ কল করলে কল কেটে ব্যাক করতে হয়। ছোঁয়া বিড়বিড় করে বলে। সাথে সাথে ফোন বেজে ওঠে। ছোঁয়া কানে হেডফোন গুঁজে ফোন রিসিভ করে সামনের বালিশে রেখে দেয়। কল কেন রিসিভ করলেন? জানেন না বউ কল করলে কেটে কল ব্যাক করতে হয়? সাদি ভুরু কুঁচকে তাকায় ছোঁয়ার দিকে। হোয়াটসঅ্যাপে কল করলেও কেটে কল ব্যাক করতে হয় জানা ছিল না সাদির। কল ব্যাক কেন করব? সাদি অবাক হয়ে জিজ্ঞেস করে। এটাই নিয়ম, পরের বার থেকে কল রিসিভ করলে কথাই বলবো না, গাল ফুলিয়ে বলে ছোঁয়া। তো নিয়মটাকে তুমি বানিয়েছ? সাদি মুচকি হেসে বলে। হুম, বানিয়েছি, মুখ বাঁকিয়ে বলে ছোঁয়া। সাদি ছোঁয়াকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকে। এলোমেলো চুল, হালকা অন্ধকার রুম থাকায় ছোঁয়াকে কালো দেখাচ্ছে, তবুও সাদির কাছে খুব মিষ্টি লাগছে। ছোঁয়া এবার সাদির দিকে ভালো করে তাকায়। সাথে সাথে একরাশ লজ্জা এসে জড়ো হয় ছোঁয়ার মুখে। মাথা নিচু করে ফেলে। সাদি খালি গায়ে ফর্সা বুকের কালো লোম দেখেই ছোঁয়া লজ্জা পেয়েছে। আচ্ছা, এরপর থেকে রিসিভ করব না। এবার বলো খাইছো? সাদির গম্ভীর গলায় বলে। হুম, আপনি খাইছেন? ছোঁয়া মাথা নিচু করেই বলে, না এখনো খাওয়া হয়নি, পরে খাবো। সাদি একটা ফাইল হাতে নিয়ে বলে, কেন খান নাই? এমনিতেই কল রিসিভ করতে এত দেরি হলো যে? বাবা এসেছিল, কথা বললাম। ছোঁয়া এখনো মাথা নিচু করে আছে, কথাগুলো রিনরিনিয়ে বলছে। ওহ আচ্ছা, তো কান্না কেন করছিলে? ছোঁয়া লজ্জা এবার লজ্জা এবার আরও বেড়ে যায়। আরও একটু নুইয়ে ফেলে মাথাটা, একদম গলা আর থুতনি মিশে গেছে। গাল দুটো লাল আকার ধারণ করছে। সাদির সামনে থাকলে ঠিকই বুঝতে পারত, কিন্তু এত এতটা দূরে থাকতে বুঝতে পারল না। আমায় মিস করছেন? ছোঁয়া প্রশ্ন করে বসে। যদি তাকায় ছোঁয়ার দিকে, সাদি তাকায় ছোঁয়ার দিকে, দুই গালে হাত দিয়ে ফোনের স্ক্রিনের দিকে একটু ঝুঁকে। ছোঁয়া সাদির দিকে তাকিয়ে আছে উত্তর শোনার অপেক্ষায়। না তো, তোমায় কেন মিস করব? সাদির কথা শুনে ছোঁয়ার মনটা খারাপ হয়ে যায়, ভীষণ রাগ হয়। তখন যে গা দুটোতে লজ্জা ছিল তা এখন রাগে শক্ত করে ফেলে, দাঁতে দাঁত কটমট করে।
তাহলে কল কেন দিছেন? দাঁতে দাঁত চেপে বলে ছোঁয়া। ভুল করে চলে গেছে, আমি তো মেঘার নাম্বার ডায়াল করেছিলাম। সাদির কথা শুনে খট করে কল কেটে দেয় ছোঁয়া। গাল বেয়ে পানি পড়ছে। সাদি হতভম্ব হয়ে যায়। এইটুকু কথায় কল কেটে দেবে ভাবেনি। মানুষ এতটা ইডিয়েট কি করে হয়? হোয়াটসঅ্যাপে কেউ ভুল নাম্বারে ডায়াল করে? এইটুকু কমন সেন্স নেই ওর। এই বাচ্চাটাকে নিয়ে বাকিটা জীবন কাটাবো কি করে? এর অভিমান ভাঙাতে ভাঙাতেই তো জীবন পার হয়ে যাবে। সাদি দেয়ালে মাথা ঠেকিয়ে বিড়বিড় করে বলে, ছোঁয়া ঠিক করে ফেলেছে আর কাঁদবে না। কেন কাঁদবে? রং নাম্বার ডায়াল করেছে। বজ্জাত বেটা, আর কথাই বল বলবো না ওনার সাথে, মনে মনে বলে ছোঁয়া। তারপর ফোনটা সুইচ অফ করে বালিশে মুখ গুজে শুয়ে পড়ে। হঠাৎ মনে হয় উনি তো ভুল করে দেয় নাই কল, তাহলে কি আমাকে রাগানোর জন্য বলল? ছোঁয়া এবার নিজের কপাল নিজেই চপকাতে মন চাইছে। এতটা গাধী কেন? সামান্য মজা বোঝে না। সকাল সকাল সিফাত এসে হাজির। নাজমা বেগম সবে ফজরের নামাজ শেষ করে বেরিয়েছে, তখনই দরজায় কড়া নাড়ার শব্দ পায়। দরজা খুলে সিফাতকে দেখতে পায়। উনি সিফাতকে দেখে একটু অবাক হয়নি। ভেতরে এসো বাবা, মুচকি হেসে বলেন উনি। সিফাত ইতস্তত বোধ করছিল, কিন্তু ওনার হাসি মুখ দেখে খানিকটা স্বাভাবিক হয়। একটু হাসার চেষ্টা করে ওনার পেছনে পেছনে ভিতরে ঢুকে। ওই আসলে আন্টি পরীকে ছাড়া কখনো থাকেনি। চেয়ার টেনে গুটিসুটি মেরে বসে বলে সিফাত, হ্যাঁ বাবা বুঝতে পেরেছি, তুমি বসো। পরী এখনো ঘুম থেকে ওঠেনি, আমি যাব একটু দেখব। সিফাত মাথা নিচু করে বলে, হুম যাও না, ওইদিকেই রুমটা। উনি কিচেনে চলে যায়। সিফাত চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বুকে ফু দিয়ে হাঁটা শুরু করে সিমির রুমের দিকে। দরজাটা খোলাই ছিল। দরজা ঠেলা দিয়ে ভিতরে পা রাখে সিফাত। নীল ড্রিম লাইট জ্বলছে। পরীর সিমির উপর হাত পা তুলে ঘুমাচ্ছে। সিফাত মুচকি হাসে, গুটিসুটি মেরে গুটি গুটি পায়ে সিমির কাছে যায়। ফ্লোরে হাঁটু মুড়ে বসে পড়ে। সিটির মুখের উপর পড়ে থাকা ছোট চুলগুলো কানের পেছনে গুঁজে দেয়। তারপর সিমির কপালে ঠোঁট ছুঁয়ে কপালে কপাল ঠেকিয়ে অনুভব করতে থাকে সিমির শ্বাস প্রশ্বাসের শব্দ। কি করে ভুলবে? কি করে ভুল শুধরে নেব আমি? কোনো একটা উপায় বলো না প্লিজ, আমি সহ্য করতে পারছি না, মরে যাচ্ছি আমি। বিড়বিড় করে বলে সিফাত।
চোখ দুটো ভরে আসে। টুস করে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে সিমির চোখে। সাথে সাথে সিফাত ছিটকে দূরে সরে যায়। পরীর পাশে গিয়ে বসে পড়ে। সিমি আড়মোড়া ভেঙে চোখ পিটপিট করে চোখ খুলে অন্ধকার এখনো কাটেনি। সিমি পাশে ফিরিয়ে পরীর দিকে তাকায়। পরীর পাশে সিফাতকে দেখে স্বাভাবিক নজরেই তাকায়। পারমিশন ছাড়া কারো রুমে ঢুকতে হয় না, জানেন না? ঘুম ঘুম কণ্ঠে বলে সিমি। সিফাত মুচকি হাসে, না জানি না, শিখতে চাইছি তোমার থেকে। শিখবে? শিখাবে? সিমি বিরক্ত হয়, নিজের থেকে পরীকে সরিয়ে উঠে বসে। সিমি ফেলে দেওয়া জিনিস কুড়িয়ে নেয় না, বলেই গটগট করে চলে যেতে নেয় সিমি। তাহলে আমার মেয়েকে ছেড়ে দাও। পা থেমে যায় সিমির। কপালে তিনটে ভাঁজ ফেলে সিফাতের দিকে ঘুরে দাঁড়ায়। হয় মেয়েকে ছেড়ে বিয়ে করে নাও, নয়তো মেয়ের বাবাকে গ্রহণ করে নাও। সিফাত সিমির সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলে। সিমি কথা বলে না, চোখ সরায় না সিফাতের থেকে। বিয়ে করে নিলে আবারও মেয়ে হয়ে যাবে, সমস্যা নেই, ভুলেও যাব ভুলেও যাবে পুরনো মেয়েকে, আর খুব সুখেই থাকবে। সিমি দাঁতে দাঁত চেপে থাপ্পড় দিতে যায় সিফাতকে। সিফাত মুচকি হেসে সিমির হাতটা ধরে ফেলে। খারাপ আমি তো, এবার আমার খারাপ রূপটাই দেখো, বাঁকা হেসে বলে সিফাত। গাইজ, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও ভিডিও নিয়ে অথবা অন্যরকম তুমি অন্য পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।